নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সাম্য মোটিভেশনের আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব, যা শনিবারের দিন আপনি কখনোই করবেন না। আমরা সবাই জানি হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে শনিদেবকে কর্মফলের দেবতা হিসাবে মানা হয় ও তার পুজো করা হয়। শিব পুরাণ অনুসারে স্বয়ং মহাদেব শনিদেবকে বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন। শনিদেব এক মুহূর্তে যেমন আপনাকে রাজা থেকে ফকির বানিয়ে দিতে পারেন, ঠিক তেমনই ফকির থেকে আপনাকে রাজাও করে দিতে পারেন। তাই শনিবারের দিন কিছু বিশেষ নিয়ম নীতি অবশ্যই অনুসরণ করুন। এর মধ্যে শনিবারের দিন আপনি কি কি খাবেন আর কি কি বর্জন করবেন এবং এই দিন কি কি কাজ করবেন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনি যদি শনিদেবের বিশেষ কৃপা লাভ করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং comment সেকশনে অবশ্যই জয় শ্রী শনিদেব লিখে যাবেন। শনিবার যদি আপনি তিনটি সবজির মধ্যে যে কোনো একটি বা তিনটি সবজি রান্না করে খেতে পারেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবেই পাবে এবং আপনার ভাগ্যের উদয় অবশ্যই হবে। এই শনিবার দিনটিকে গ্রহরাজের দিন বলা হয়। আর এই শনিবারে প্রতিটি মানুষ বিশেষ কিছু নিয়ম নীতি মেনে চলেন। আবার অনেকে হয়তো শনিদেবকে অপদেবতা বলে মনে করেন এবং এই শনিবারে যাতে আমাদের জীবন শেষ না হয় এমনও অনেক মানুষ শনিদেবকে ভয় পেয়ে থাকেন। কিন্তু মনে রাখবেন, শনিদেব কোনো সময়েই কুদেবতা ছিলেন না বা অপদেবতা ছিলেন না। তিনি সব সময় আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। অর্থাৎ যে মানুষ ভালো কাজ করে, যে মানুষ সৎ পথে চলে, জীবনে এগিয়ে যায়, তার জীবনে শনিদেবের কৃপা ও আশীর্বাদ ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে। আর যে মানুষ বিভিন্ন নেশা করে, আসক্তিতে জড়িয়ে পড়ে বা খারাপ কাজ করে, মানুষের ক্ষতি করতে চায়, সে মানুষের জীবনে শনিদেবের বক্র দৃষ্টিতে তার জীবন শেষ হয়ে যায়। আর মনে রাখবেন, যেমন কর্ম তেমনই ফল। তাই অবশ্যই আপনি যদি কর্ম ঠিকঠাকভাবে করেন, সৎ পথে চলেন, তাহলে আপনার জীবনে শনিদেবের কৃপা আপনার জীবনে ধনধান্যে হয়ে উঠবে। তাই শনিদেবকে ভয় পাওয়ার মতো কিছুই নেই। শনিদেব অত্যন্ত অন্যান্য দেবদেবীর মতোই ভালো দেবতা, শুধুমাত্র আমাদের মন দ্বারা তিনি নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকেন। বন্ধুরা, কোন ছয়টি সবজি খাবেন তার আগে আপনাদের জেনে নেওয়া দরকার যে শনিবারে কোন জিনিসগুলি ভুলেও আমাদের খাওয়া উচিত নয়।
প্রথমে বলবো সরিষার তেল। এই দিন খাবারে কোনো মতেই যেন সরিষার তেল ব্যবহার করবেন না, ঠিক গায়েও সরিষার তেল মাখবেন না। আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে এই দিন অন্য কোনো বিশুদ্ধ তেল বা সয়াবিন তেল আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, এই দিন কোনো মতেই আপনারা বেগুন জাতীয় সবজি খাবেন না, অর্থাৎ বেগুন আপনারা শনিবারের দিন খাবেন না এবং রান্নায় অবশ্যই ব্যবহার করবেন না। এরপর হলো গোলমরিচ। গোলমরিচ কিন্তু এই দিন অবশ্যই আপনারা খাবেন, কারণ গোলমরিচ কিন্তু একটা মশলা জাতীয় উপাদান এবং এর গুণাগুণও অনেক। এর জন্য শরীর থেকে সর্দি কাশি বিভিন্ন রোগ জ্বালা থেকে উপকার পাবেন। এই দিন আপনারা চাইলে গোলমরিচ খেতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি আপনাদের জানাবো, এই দিন কোনো মতেই আপনারা রান্নায় শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, অর্থাৎ রান্নায় এই দিন শুকনো লঙ্কা ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকুন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টির কথা বলবো সেটি হলো ডালিয়া। এই দিন কোনো মতেই আপনারা ডালিয়া বা ডালিয়া জাতীয় জিনিস আপনারা খাবেন না। এই খাবারগুলি যদি আপনারা খেয়ে থাকেন শনিবারে, তাহলে আপনার জীবনে সমস্যা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আরও বেশ কিছু আপনার জীবনে খারাপ প্রভাব কিন্তু নেমে আসতে পারে। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে কোন তিনটি সবজি রান্না করলে আপনার সৌভাগ্যের জন্য অত্যন্ত শুভ এবং আপনার ভাগ্য উদয় হতে বেশি সময় লাগবে না শনিদেবের কৃপা ও আশীর্বাদে। প্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হলো মুগ ডাল। আপনারা যদি পারেন এই দিন অবশ্যই আপনারা মুগ ডাল রান্না করে খাবেন। অনেকেই হয়তো মুগ ডাল খেতে ভালোবাসেন, আবার অনেকে হয়তো খেতে ভালোবাসেন না, কিন্তু আমি আপনাদের জানাবো এই দিন আপনারা যদি মুগ ডাল বা মুগ ডালের যদি কোনো কিছু করে আপনারা খেতে পারেন তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি বলে রাখি, দ্বিতীয় যে জিনিসটি সেটি হলো আপনারা অনেকেই এর নাম শুনেছেন বা খেতেও ভালোবাসেন বা অনেকেই হয়তো নাও ভালোবাসতে পারেন, সেটি হলো পনিরের তরকারি, অর্থাৎ পনির। এই দিন আপনারা চাইলে পনিরের বিভিন্ন তরকারি করে আপনারা খেতে পারেন, রান্না করে খেতে পারেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শনিবারের দিন পনির খাওয়াকে সৌভাগ্যের কারণ বলে বিবেচনা করা হয়। আর যারা পনির খেতে ভালোবাসেন না তাদের জন্য রয়েছে আরও একটি সবজি। আপনারা হয়তো বুঝতে পারছেন কি সবজি হতে পারে, সেটি হলো লাউ। অর্থাৎ তৃতীয় যে সবজিটির কথা বলবো লাউ। আপনারা এদিন লাউয়ের তরকারি বা লাউয়ের যে কোনো কিছু কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন। এটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় আমাদের জীবনে এবং আমাদের জীবনের সৌভাগ্যকে অবশ্যই এটি বৃদ্ধি করে এই খাবারগুলি।
বন্ধুরা, বলে রাখি, শনিদোষ জীবনে কাটার পর কখনোই ভাববেন না যে আপনি আপনার জীবনে খারাপ কিছু হতে চলেছে। এইসব নিয়ম আচার পালন করলে আমাদের জীবনে শনিদেবের কৃপায় ধনসম্পদ খুব তাড়াতাড়ি চলে আসবে এবং আপনার জীবনে কখনোই দুঃখ কষ্ট থাকবে না। তাই সৎ মনে ও সৎভাবে কাজ করুন, নিষ্ঠা রাখুন এবং প্রত্যেককে ভালো রাখুন এবং কারোর অত্যন্ত ক্ষতি করার চেষ্টা করবেন না, কারোর অমঙ্গল চাইবেন না। শনিদেব কিন্তু এগুলো সবই দেখতে পান, প্রত্যক্ষ করতে পারেন এবং সে অনুযায়ী কিন্তু আপনার ফল নির্ধারিত হবে। তাই ভালো কাজ করুন, লোককে ভালো রাখুন, দেখবেন আপনার জীবনেও ভালো সময় আসবে এবং শনিদেবের কৃপা ও আশীর্বাদ আপনি অবশ্যই লাভ করতে পারবেন এবং আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলের প্রতিনিয়ত সনাতন ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার থাকে তাহলে অবশ্যই তা আমাদের comment করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শনিদেবের কৃপায়। জয় শ্রীকৃষ্ণ।